আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি আমার জমিতে এসেছিলাম চায়না মূলো তোলার জন্য। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে আমি চায়না মূলো কীভাবে তুলি। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। ক্যামেরা ধরার মতন কেউ নেই, তোমাদেরকে পিছন ক্যামেরা করে আমাকে দেখাতে হবে। এই চায়না মূলোকে এখন আমার তুলতে হবে। এগুলো খুবই মাটি শক্ত হয়ে আছে, এগুলোকে তুলতে হবে আমাকে এখন এভাবে। তো এই মূলোগুলো এখন আমাকে একটা একটা করে তুলতে হবে এরকম করে। এখানে একটা রয়েছে। আমি 3-4 মিনিটে অনেকগুলো মূলো তুলে ফেলছি এই যে। তো এখন হচ্ছে দুপুরবেলা, খুব একটা রোদ, সেই জন্য এরকম হচ্ছে একটু। আর এখানে ক্যামেরা ধরার মতন কেউ নেই, তো আমি একাই এসেছি এখানে। তো এরকম করে আমাকে তুলতে হচ্ছে একাই।
যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কৃষকদের জয় হোক।